আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসছি সীমান্তবর্তী এই হাটে খামার উপযোগী সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত ষাঁড় গরু কিনতে চাইলে আপনারা কিন্তু এই হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন, রোজ শনিবার। বেশ জমকালো আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। সামনে দেখেন এগুলো কিন্তু সবই আমদানি হয়েছে, খামারের ভিতরে এগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে। আমরা মোটামুটি কিছু শুকনো হাড্ডি সার মোটা তাজা উপযোগী সারগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে।
ওদিক ধর বা, ওদিক ধর, ওদিক ধর।
দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। এই যে সুন্দর একটা বাচ্চা, দোস্ত কত এটা?
দাম চাচ্ছে ভাই 72।
কত?
72।
72। চাওয়া দাম 72। ডিসকাউন্ট কি আছে?
ডিসকাউন্ট একবারে 65 হলে দেবো ভাই।
একবারে 65 হলে দেওয়া যাবে। হাতের এই মালটা,
এটা 75।
এই দিক দেন দেখি একটু।
আরে ভাই একের মাল রে ভাই, বহু দিলে শালি ফিরি ভাই।
ভোগ কিনলে শালি ফ্রি নাকি? আসতেছি বাবা, ঘেরে
হাড়ে নিলে গায়ে ফিরি, আর গায়ে নিলে আড়ে ফিরি,
খাই নিলে আরিয়া ফ্রি নাকি? অসাধারণ লোকের বাচ্চাটা, খুব সুন্দর লোক ছিল।
একটা শুধু একটা ফিরি।
ভাই বয়স কি? ভাই বয়স
ভাই 6-7 মাস হবে।
9-10 মাস। কত নেবেন একবারে?
72 হলে দেবো ভাই।
হ্যাঁ,
72 হলে দেবো। আর 2000 ছাড় দেবো, 70 হলে দেবো।
কম কি? আর নিচে নাই?
না ভাই,
70 হলে দিবেন। এগুলা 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 এখানে তো চারটা আছে। সাদাটা কত
এলে 82 করে পিঠা ভাই, চারটে।
পার পিস? 82 করে পার পিস। চাওয়া দাম, চাওয়া দাম নাকি 82 করে? লাস্ট কত করে পড়বে এগুলো?
ভাই 75 হলে করে দেবো।
75। আর কম নাই?
আরো 1000 টাকা ছাড় দিয়ে দেবো।
74। 70 72 হয় না এগুলা? 70-এর দিকে। হ্যাঁ,
তাইলে হবে না।
70 তো হওয়ার কথা। চারটা বাছুর 70 করে হওয়ার কথা। এই পাশে একটা সুন্দর বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, নাভিটা দেখেন, চমৎকার সাইজের এই বাচ্চাগুলো। বয়স কেমন এটা? বয়স
বয়স ভাই 6 মাস।
6 মাসের মতো বয়স। এটা চামচাটা ঢিলে ঢালা, পাকা লাল কালার একবারে।
6 মাস।
শাহীওয়াল তো? আচ্ছা, শাহীওয়াল, শাহীওয়াল।
বাচ্চা গির বাচ্চা ভাই।
এই যে এটা তো নেপালি গির, শাহীওয়াল না, এটা গিরের বাচ্চা। সুন্দর আছে সাইজ মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
দামটা আছে ভাই 75।
চাওয়া দাম 75। কেমন দাম পাইছেন আজকে?
এই 67 68 দেওয়া আছে ভাই।
দেওয়া যায় না? 70 ভাঙে বিক্রি হবে না?
না ভাই 70
70 ভাঙে বিক্রি হবে না। বাচ্চাটা কিন্তু সেরা মানে, নাভি গলার কম্বলটা মাশাআল্লাহ অসাধারণ ছিল। গিরের বাচ্চা কিন্তু যথেষ্ট লম্বা হয় দর্শক। এই যে গিরে বাপরে, আস্তে আস্তে ধাক্কা ধাক্কি খায় তো পুরো চটকে গেছে। গিরের বাছুর 70 ভেঙে বেচে বিক্রি করতে যাচ্ছে না। এই পাশে একটা আছে।
হয় ওটা
চার্জ ভাই 72।
চাওয়া দাম 72, একবারে কত? 62,
65 হয়েছে ভাই, 65 66 দেওয়া যাবে।
65, 66। যাও দেখি যাও। 62 পর্যন্ত দাম পাইছে, দেয় না। 65 66 টার্গেট করতেছে, কিন্তু হাটের মধ্যে গরু ভালো করে দেখানো যায় না। 45 না 65 দাম এটা।
জোড়া নিলে 45 85।
দেবেন? না, এটা নিয়ে যান, 45 দেন।
আমি 45 কেজি।
ও, আপনি বলেন 45,
আজ ভিডিও করলে হবে?
65 তো দিবে। 65 হলে বাচ্চা বিক্রি করবে, 62 কিন্তু দাম পাইছে। আর আরেকজন আছে কাছে 45 আমি দাম করছি, 45 দাম করলে তো দিবে না। দাম তো যে কেউ কইতে পারে, দাম তো এক টাকাও বলতে পারে।
কটা কইলে দা থামা।
আরে আপনি বসে রোজ শনিবার। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। আর দু একটা আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা দেখলাম দুইটা খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, মাশাআল্লাহ, পাকা কালার, একবারে লাল টকটকে, আর চামচা চাই লুজ আছে মাশাআল্লাহ।
ওর কোন দামে করে দেওয়ার প্লেয়ার কেউ নাই, কোনো প্লেয়ার নাই।
এই যে চাচা কিন্তু কইতেছে একটু কম দামে গরু দেওয়ার প্লেয়ার কেউ নাই।
গরু আমার 10 টাকা না বলা পরে আমি দিয়ে দিব। হ্যাঁ
দুইটা বাছুর, দুইটা
তুই গরু নেবো, শোন বনি করবো তুই নেবো।
আর কত 4,000 টাকা দেবো না, যদি মনে থাকে তখন খাওয়া দেবো।
চলম মোলামুড়ি,
এ আমি কি করছি, আমার ক্যাশটা আসেনি, সত্যি করছি।
বিড়ি খরচ দেবো না, যাতে আমিও গরু না দেবো।
এ তুমি আমার কলা, আমি কলা আমার ছোলের মতন, আমি তুই বলবো এক কোটি নে যান বাচ্চা তোমরা নিয়ে যান।
ঠিক আছে দাদা, রাখ। না না, তা মিথ্যা দিলাম, দোষ মিথ্যে দিলাম।
ভুল বুঝলি রা, এ ভুল বুঝলু।
আমরা গরু গরু কিন্তু ভাই
মুই কি কত শুন
এই দুটো দাম তো চলতেছে।
জানি।
তো, এটা মুই কি কত?
চাচা পর্দা করে না চাচা, চাচার দুইটা কিন্তু
এ আমার আমার বোনের লস হয়েছে।
হওয়ার পথে
দেখি দেখি
দিয়ে দিল দুইটা। ভাই কোথায় যাবে ভাই এগুলা?
হকল বেড়ি, হকল বেড়ি।
এই যে কত বললো ভাইয়া?
1 লাখ 10।
1 লাখ 6 নাকি? এই দুটা চলে গেল দর্শক বন্ধুরা 106 দিয়ে। এই পাশে আর কয়েকটা আছে মাশাআল্লাহ। এই মাসুদ ভাই দুটো তো বিক্রি হলো। হাতেরটা কত? হাতেরটা কত? দেখি দেখি কত ভাই? একবারে 54, একবারে
টাকাটা নিয়ে আয় যা।
একবারে 54, একবারে 54।
আর সাথে 100 কম চাইলে
কয়েকটা খামার সার আছে, যেটা বেচা বিক্রি কালেকশন করা যায়। এই যে একটা, বাপরে, এ ভাই তো গরু সারে দিয়ে রাখছে ভাই, তাও যাচ্ছে না, দড়ি সারে দেওয়া। কত ভাই এটা, কত দাম?
ভাই এটা 60 হলে দেওয়া যাবে ভাই।
একবারে সাইড।
হ্যাঁ, দাম চালে 62,
দাম কত করে? চাইলে 62। কাস্টমার কত বলে ভাই এখন?
57 58 বলে ভাই।
57, 58। শাহিওয়ালের বাছুর, মাস 6 হবে না বয়স?
ভালো ভাই। না ভাই, আরো কম হবে।
আরো কম। আমার ধারণা তো 6 মাস 7 মাসের মতো বয়স হওয়ার কথা।
বাচ্চা হলবো না, ভালো 6 মাস হবে।
সুন্দর বাছুর দর্শক, এই যে দাম দর জানালাম। এই যে বলতে এই পাশে আরো তিনটা আছে, এগুলো আপনার না?
হ্যাঁ ভাই,
কেমন দামের ভাই, এগুলো একটু আইডিয়া দেন তো।
এটা 55 হলে দেওয়া যাবে।
55,000 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে। চামচুচা পাতলা আছে। আচ্ছা, ওই দুটো জোড়া কত ভাই? এই দুটো
এই জোড়া নিলে একবারে 100 দাম ভাই।
100 একবারে দেওয়ার দাম। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। চাইলে সরাসরি আসে সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।